হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনের ভিডিওটা শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে উঠেই কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। আর আজকে কেন জানি না ছুটির দিনে সবাই দেখছি তাড়াতাড়ি উঠে পড়েছে। বেশিরভাগ দেখা যায় 9টা 10টা অবধি ঘুমিয়ে থাকে, আজকে সবাই তাড়াতাড়ি উঠেছে। বিশেষ করে চিকুরটা একটু অবাক লাগলো, সে তো 9টা 9:30 ছাড়া ওঠে না, আজকে কিন্তু 7টার সময় ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ভাবলাম যে চলো সকালে উঠে যদি বিছানার থেকে একদম কাজকর্ম শুরু করতে পারি, একটা পজিটিভ ভাইবস কাজ করে, সমস্ত কাজই করে নিতে পারি। আর আজকের দিনটা কিন্তু সানডে হলেও আমার কাছে সানডে বলে মনে হবে না, কেননা চিকুর পাপা একটু পরে অফিস বেরিয়ে যাবে, সেই জন্যই আর কি সমস্ত কাজকর্ম থাকাকালীন করে নেওয়ার চেষ্টা করছি। সকালে কোনো রকম টিফিনের ঝক্কি কিংবা রান্নাবান্না কিছুই করতে হবে না। আসলে আজকের ওদের অফিসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তো ওখান থেকেও লাঞ্চ করে নেবে। আর বেলার দিকে আমি তো আজকে এক তরকারি ভাত কিছু একটা বানিয়ে নেব, ওই মাংস আর ভাত। আর এদিকে দেখো এই বেডশিটটা এত পছন্দের, এত সুন্দর না, একদম পিওর সুতির বেডশিট যেটা বলে, এটা হলো সেরকমই, হালকা কালার হলেও। তবে এখানেই যে দেয়াল শোকেসের এখানে আমি আমার সমস্ত বেডশিটগুলো রাখতাম, এই ড্যামের জন্য না আমার এই বেডশিটটা একদম নষ্ট হয়ে গেছে, এমন ছোপ ছোপ দাগ লেগে গেছে, দেখতে এত বাজে লাগছে কি বলবো। আজকেই ভাবছি এটাকে আমি কাচবো, তা না হলে না এটা পাতা যাবে না। এমন এমন হলুদ হলুদ দাগ পড়ে গেছে, এমনকি মানে বেডশিটটা যেভাবে ভাঁজ করা হয়েছিল সেই ভাঁজের জায়গা থেকে না সে কালো কালো যেরকম ড্যাম হয়ে যায় সেরকম আর কি হয়ে গেছে। বেডশিটটা সামান্য ছিঁড়ে ছিঁড়েও গেছে, এতটাই খারাপ অবস্থা। মানে কি করবো, এখানে জিনিসপত্র না রাখলেও উপায় নেই, আর রাখলে জিনিসগুলো এরকম নষ্ট হচ্ছে। তো সেই জন্য আমি প্লাস্টিক পেতে আবার সেই সমস্ত জামা কাপড় বেডশিট নামিয়ে আবার আমি অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছিলাম। সকাল থেকে না ওই যে মাথায় একটা সেট হয়ে গেছে, কাজ নেই অতটা, অমনি আমার কাজ শুরু হয়ে গেছে ঘর গোছানো, পার্টিকুলার একদম টিপটপভাবে রাখা চাই। সেই জন্য আর কি সেগুলো সমস্তটা নামিয়ে নিচে একটা চট, ওই চালের যে বস্তাগুলো হয় চট, সেগুলো পেতে দিয়েছি। জানি না এটা কোনো কাজে আসবে কি না, তাও তো দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে এই বেডশিটটা পাতলাম, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট, এটা কিন্তু প্রপার সুতির বেডশিট না, এই প্রিন্টটাও কিন্তু তোমরা অনেকেই খুব পছন্দ করো এবং কোথা দিয়ে নিয়েছি জানি তোমরা এটা জিজ্ঞাসা করবে, এটা কিন্তু অফলাইন থেকেই নেওয়া। এটা কিন্তু যখন প্রথম শ্বশুরবাড়িতে যাই, মামুনি এই বেডশিটটা আমাকে দিয়েছিল আর কি। সম্ভবত এটা অফলাইন থেকেই নেওয়া হবে। এটার সঙ্গে কোনো রকম পিলো কভার নেই, সেই জন্য আমি হোয়াইট যে পিলো কভারটা লাগানো ছিল ওটাই আর কি রেখেছি। এখন করে তোমরা তো দেখছো আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি, কেননা এরপরে কিছু কিছু ভিডিও ক্লিপ ফোনে এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আছে যেগুলো তোমাদেরও আশা করছি ভালো লাগবে। সেইগুলো আমি কখন তোমাদেরকে শেয়ার করব আমি নিজেই বুঝতে পারছি না। পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা সুন্দর ভিডিও, আমার তো একটা লাইফের স্মৃতি হয়ে সেই ভিডিও ক্লিপগুলো থেকে যাবে, তো তোমাদের সাথেও শেয়ার করব। আর এগুলো না স্টকে থেকে থেকে কি হচ্ছে, আমার স্টোরেজ ফুল দেখাচ্ছে, হয়তো কালকেও ভিডিও দিলেও দিতে পারি, তো এটা এখনও শিওর বলতে পারছি না, তাও চেষ্টা করব ভিডিও দেওয়ার। তা না হলে স্টোরেজ ফুল থাকলে আমি আমার যে ডেইলি লাইফস্টাইলে যে কাজগুলো আমি সবসময় শেয়ার করে থাকি সেগুলো তাহলে আর শেয়ার করতে পারবো না। ওই সারাক্ষণ স্টোরেজ ফুল দেখালে ভালো লাগে বলো? সকালে এই যে কাজের এনার্জি কোথা দিয়ে পাই বলো তো? এই যে বক্সে এখন গান শুনছি, এই যে গান, এই গানই হলো আমার এনার্জি বুস্ট। আমি গান শুনতে শুনতে এবং গুনগুন করে গান করতে করতে সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়েই করে নিতে পারি। চিকুর পাপা তো বেরিয়ে গেছে, আর এর ফাঁকে ফাঁকে কিন্তু চিকুর জল খাওয়ানো, সকাল থেকে ওর যা যা প্রয়োজন সেগুলো কিন্তু আমি সবসময় মতেয়ান রাখি। তার কারণ আমার ফার্স্ট প্রায়োরিটি হলো চিকু, ওর সমস্ত কিছু কোনটা কখন কি লাগবে না লাগবে সেগুলো সামলেই তারপর কিন্তু আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু কিছু কাজকর্ম সেরে নিয়েছি, যেমন ধরো চিকুর খাবার বানানো। তো এখন এই যে চলে এসেছি, শোকেসটাকে একটু ডাস্টিং করে নেব। আজকে যেহেতু তাড়াহুড়ো করে অনেক কাজই করতে হবে, যার জন্য এই ডাস্টিংয়ের কাজগুলো তো স্কিপ করলে হবে না, কালকে তাহলে আরও ধুলো পড়ে যাবে। আর এমনিতেও বেডশিট চেঞ্জ করেছি তো ঝাড়াঝুড়ি করেছি, সমস্ত ফার্নিচার দেখবে ধুলো ধুলো হয়ে যায়, তো সেই জন্য হালকা হাতে এই ডাস্টারটা দিয়ে একটু ঝেড়ে নিলে কী হয়, ধুলোগুলো অতটাও আর থাকে না। ফাইনালি এই তিনটে পাখা আমি পরিষ্কার করতে পেরেছি। তিনটে বলবো না, দুটো পাখা আর কি। এই যে এই পাখাটা আর একটা লোহার পাখা আছে, সেই দুটো পাখা। ছোট যে আমাদের ব্যাটারি সিস্টেমের যে পাখাটা ছিল সেটা এখনও পরিষ্কার করা হয়নি। এই দুটোকে এবার ফাইনালি মুড়ে সুড়ে ভিতরে রাখার পালা। যেহেতু ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এগুলোকে গুছিয়ে রাখি। আর আমার হঠাৎ কি মনে হয়েছে যে পাখাটাকে আমি এখানে রাখবো, তাহলে হয়তো সুবিধা হবে। কীরকম বোকামোর কাজ করেছি দেখো, সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে যেই পাখাটা ঢোকাতে যাচ্ছি, দেখছি পাখাটার এখানে জায়গা হচ্ছে না, পাখাটাকে শুইয়ে রাখতে হবে। ওইভাবে রাখা যায় বলো তো, জায়গাও বেশি লাগে, দেখতেও খারাপ লাগে। তো সেই জন্য আমাদের যে স্টোরেজ একটা বড় ড্রাম রয়েছে তার মধ্যেই আর কি পাখাগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এটা তো ঢুকছে না বলে এরকম যেটা যেরকম ছিল সেভাবে রেখে দিলাম। আর এদিকে এই যে পাখাটা এখন প্লাস্টিকে এইভাবে নিচের দিক থেকে একটা প্লাস্টিক, উপর থেকে একটা প্লাস্টিক দিয়ে দেবো, তাহলে পাখাতে আর ডাইরেক্ট ধুলোটা পড়বে না।
সংসারে এমন অনেক মানে কাজ থাকে যেগুলো দেখানো সম্ভব হয় না, সেগুলো মানে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আগে না আমি এই সমস্ত পাকা মোছা টোছার কাজ আমি সত্যি করতে পারতাম না, তবে দেখো সময়ের সাথে সাথে কিন্তু শিখে গেছি এই কাজগুলোকে আর বড় কাজ বলে মনে হয় না, মনে হয় যে হ্যাঁ আমি একাই 100, আমি একাই করে নেব, এরকমই আর কি হয়ে গেছে। কেউ মানে কাজটা যদি হেল্পও করে আমার তো সেই কাজ পছন্দ হবে না, তার থেকে ভাবলাম নিজের যাই কষ্ট হোক আর যাই হোক নিজেই করব, তাহলে একটা স্যাটিসফাই যে ব্যাপারটা থাকে। তো পাখাগুলো জায়গায় রেখে দিয়েছি। আর তারপরেই কিন্তু ঘরটা দেখো তোমাদেরকে ঘুরে দেখালাম, একদম পরিষ্কার পরিপাটি হয়ে গেছে। তারপরে এখন ঘর ফরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, যদিও ঘর মুছতে হবে না, সকালে আমার মোছা আছে, শুধুমাত্র একটুখানি ঝাড়টা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন চশমা পরেছি তার একটা কারণ আছে, কি জানো তো, যখন আমি ওই ড্রামে জিনিসপত্রগুলো নামাচ্ছিলাম, মানে সেগুলোকে ফাঁকা করে পাখাগুলোকে ঢুকিয়ে তারপরে সেই জিনিসপত্র হেলমেট হ্যানা ত্যানা প্রচুর জিনিস থাকে, সেগুলো আর কি যখন রাখছিলাম না, আমার শুধু মনে হচ্ছিলো যদি ড্রামের মধ্যে টিকটিকি থাকে। আমার টিকটিকি আরশোলা দেখে প্রচুর ভয়, আরশোলা কিন্তু আমার ঘরে নেই বললেই চলে, তবে টিকটিকি যাতে আমি দেখতে পাই তাদেরকে, মানে ওদের দেখার আগে যাতে আমি দেখে নিতে পারি, সেজন্য চশমাটা পরেছি জানো তো। তা নাহলে চশমা আমি খুব একটা পরি না, ভালো লাগে না, চোখের তো প্রবলেম আছেই আমার, তবে চশমাটা খুব একটা বাড়িতে থাকলে পরা হয় না, ওই ঠেলায় পরে আর কি পরতে হয়। তোমাদেরকে কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমাদের যে বাড়তি যে জামা কাপড়গুলো যেগুলো লাগে না, কিংবা চিকুর যে জামা কাপড় ছোটো হয়ে গেছিলো, একটা সংস্থা আছে আশা ভবন, তোমরা হয়তো নাম শুনে থাকবে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে সেই জামা কাপড়গুলো সবসময় ওনাদেরকেই দিয়ে থাকি। তো মোটামুটি অনেক জামা কাপড় হয়েছে, চিকুর জুতো, মানে এটা সেটা শীতের পোশাক। তো ওনাদেরকে ফোন করেছিলাম, তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে ওনারা কি এগুলো নেয়, তো ওনারা বললো হ্যাঁ সমস্ত কিছুই নেয়। এমন চিকুর যে হাঁটার যে ওয়াকার, চিকুর ছোটোবেলা যেটাতে আর কি হাঁটা শিখেছিল, তোমরা হয়তো সেই ভিডিওগুলো আমার প্রথম চ্যানেলে দেখতে পারবে। তো সেই ওয়াকারটাও পর্যন্ত বলেছে নেবে। তো ভাবলাম যে এগুলো ঘরে রেখে কি করব, এগুলো তো নষ্ট হয়ে যাবে। প্রথম প্রথম মনে হতো যে চিকুর ছোটোবেলার জিনিসগুলো স্মৃতি হিসেবে রেখে দেবো, তবে এগুলো তো মানে লোহার জিনিস, এগুলো তো আর সারা জীবন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম এগুলোকে দিয়ে দিই, যদি কোনো বাচ্চার কাজে লাগে তো এর থেকে ভালো কিছু হয় না। তো সেই জন্য সমস্তটা ব্যাগবন্দি করে কত জামা কাপড়, আমার একটা ফ্রক চুড়িদার, চিকুর পাপা জামা কাপড় সমস্তটা ব্যাগবন্দি করে বাইরে রেখে এসেছি। আরও যদি কিছু দেওয়ার থাকে, কোনো কিছু খুঁজে পাই তাহলে সেগুলো দিয়ে দেবো, আর ওনাদেরকে ফোন করলে তাহলে সাথে সাথেই নিয়ে চলে যাবে। আমার এই কথাটা শুনে কোনো একটা দিদিভাই বলেছিলে যে দীপা নাম্বারটা দিও তো, আমাদেরও কিছু জামা কাপড় আছে আমরা দিয়ে দেবো। তো আমি কিন্তু তাকে সাথে সাথে মোটামুটি রিপ্লাই করে দিয়েছিলাম, আশা করছি সে আমার ওই নাম্বারটা পেয়ে গেছে।
তো যাই হোক, এদিকে দেখো ঘর বারান্দা ঝাঁট দিতে দিতে এই সাইডটা প্রচুর ধুলো হয়ে গেছে। যেহেতু ওই জিনিসপত্রগুলো নামিয়েছি, পাখা ফাখা তুলেছি, তো সেই জন্য ভাবলাম ধুলোগুলো আর বাইরে অত দূর নিয়ে যাব না, এই ঘরের পেছনের দিকে যে জায়গাটা আছে এখানেই ঝাড়ু দিয়ে ফেলে দিচ্ছি। আর এই যে ছোটো মতো ট্রেটা দেখলে, এখানে ঠাকুরের সাবান, পিতাম্বরী পাউডার, ব্রাশ এই সমস্তই আর কি রাখা হয়। এই জায়গাটাও ঝাঁট দিয়ে ধুয়ে দেবো। আর জাসমিন সুলতানা বলেছিলে, হাই দিদি, চিকু কি ব্রেস্ট ফিড করে, প্লিজ বলবে ভিডিওতে, খুব ভালো হয়েছে আজকের ভিডিওটা। তো thank you go Jasmine Sultana. আর হ্যাঁ, চিকু কিন্তু অতটাও করে না, খুব রেয়ার বলতে পারো, মানে খায় না বললেই চলে, এরকম একটা ব্যাপার। অঙ্কনা dailylifestyle আইডি থেকে বলেছো, দীপা আমি তোমাকে যখনই কমেন্ট করি তুমি আমার কমেন্টের উত্তর করো না, আমার খুব রাগ হয়, তুমি আমার এত বড় কমেন্ট কি দেখতে পাও না? প্রথমে বলি, তুমি যখনই কমেন্ট করো আমি ভিডিওর মাঝেই কিন্তু সেগুলোকে রিপ্লাই দিই, তুমি হয়তো ভিডিওটা পুরোপুরি দেখো না, তাই সেগুলো মিস করে যাও আর আমার উপর বৃথাই রাগ করো। সেই জন্য বলবো তোমরা যারা কমেন্ট করো তোমরা ভিডিওগুলো ফুল ওয়াচ করবে, নিশ্চয়ই দেখতে পারবে কোথাও না কোথাও তোমাদের কথা আমি বলে থাকি। সকালবেলা উঠে চিকুর পাপা ওইদিকে কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিল, চিকুর জামাগুলো আর কি, সেগুলো তো ওদিকে থাকলে একটাও শোকাবে না, তো সেই জন্য আমি নিয়ে চলে এসেছি এই বক্স জানলাতে মেলে দেবো, কেননা এখানে দিলে কিন্তু খুব ভালো করেই মোটামুটি বিকেলের মধ্যে শুকিয়ে যায়, তা না হলে ওদিকে থাকলে না সারাদিনও শোকায় না, মানে একদিন পর আর কি জামাগুলো শোকায়। সেই জন্য এদিকে এনে প্রত্যেকটা মেলে দিয়েছি, দুটো বক্স জানালাতে সমান সমান করে দিয়ে দিয়েছি আর কি।
তো এই যে সকাল থেকে দেখলেই তো একটার পর একটা কাজ করে গেছি, কোনো রকম সময় পাইনি। আর আজকে কি করেছি, সমস্ত পাখাগুলো, মানে দুটো পাখা, ছোট ছোট টেবিল পাখা তিনটে ছিল, দুটো আপাতত আমি প্যাক করে মানে স্টকে রাখতে পারলাম আর কি। আমাদের একটা বড় ড্রামের মধ্যে সমস্ত কিছু রাখি, যেহেতু এখানে স্টোরেজের সমস্যা, মানে কোনো রকম সানসেট নেই, যার জন্য আমাকে ওই ড্রামের মধ্যেই সমস্তটাই লুকিয়ে মানে তো ওই ড্রামের মধ্যেই আর কি পাখা পাখাগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর সেখান থেকে দুটো সুন্দর সুন্দর জিনিস পেয়েছি আর কি, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর পেছনে দেখো দোলনা ভর্তি জামা কাপড়, দুদিন মানে হ্যাঁ দুদিন মতন জামা কাপড় ভাঁজ করা হয়নি, কালকে রাতে আর তার আগের দিন রাত্রিবেলা, যার জন্য দোলনাটা পুরো ভরে গেছে। আমি এখনও হাত দেবো না, কেননা রান্না বান্না রয়েছে। এটা একেবারে আজকে সন্ধেবেলা আমি বসে বসে বা যখন হোক ভাঁজ করে নেবো, দুপুরে কিংবা সন্ধ্যের মধ্যে। আর এখন একটুখানি বসলাম, সকাল থেকে একটুও বসার টাইম পাইনি। বিছানার বেডশিট চেঞ্জ করা মানে জানো তো এক প্রকার যুদ্ধ, টান টান করে। আর বিশেষ করে আজকে যে বেডশিটটা মানে পাতলাম সেটা আবার সুতির না, একটু সিল্কের মতন, যার জন্য মানে পেছনের দিকটাতে বেশি বেশি করে দিয়ে দিয়েছি, সামনের দিকে একটু কম রেখেছি।
তো যাই হোক, আর ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি করা, এত বড় ঘর বাড়ি তো সত্যি পরিষ্কার করা ভীষণ কষ্ট হয়ে যায়। মানে ডেলি তো এত কিছু ছোট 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 জিনিসগুলো তো ভিডিওতে দেখানো হয় না, তো যার জন্য অনেক কাজ থাকে গো অফ ক্যামেরাতে, সেগুলো করলাম। তারপরে এখন বসেছি, আবার ওদিকে মানে পিছনে জামা কাপড়গুলো মানে সকালবেলা ধোয়া কাচা চিকুর পাপাই সেরে দিয়েছে, মানে রোববার করে থাকলে না আমাকে একটু হেল্প করে আর কি। তো ওই জামাগুলো ওখানে মেললে জীবনে শোকাবে না, তো যার জন্য আমি এখানটাতে দুটো বক্স জানালা করে দিয়ে দিয়েছি, তাহলে বেশ শুকিয়ে যাবে। আর এই যে চিকু চলে এসছে। সকাল থেকে কি পড়তে বসা হয়েছে মাম্মাম?
হ্যাঁ,
কি পড়েছো সকাল থেকে বলো?
ছিলে গেছে, ছিলে গেছে, ছিলে গেছে, ছিলে গেছে।
হ্যাঁ, এবিসি। চিকু সারাক্ষণ পড়তে বসতে থাকে। হ্যাঁ, ওকে এখন করে মানে ও এই বিষয়টাকে ভীষণ এনজয় করছে। আগে একটুখানি ভয় পেতো বা মাঝে মধ্যেও বলে যে না পড়তে বসবো না, মানে পড়াশোনার নাম শুনলে ভয় পেয়ে যায়। কিন্তু যখন একবার পড়ায় মন বসবে, সারাদিন মানে ঘুরতে ফিরতে বই পড়তে থাকবে, লিখতে থাকবে, একা থাকে তো এরকমই আর কি চলে। বই ফেললি কেন? বইটা ফেলে কেন? তো যাই হোক, চলো কি পেয়েছি তোমাদেরকে দেখাই আগে। চিকুর ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা চিকুর ছোটোবেলায় ব্ল্যাঙ্কেট, না এখনও ওটা ওর হয়ে যাবে, ওর মানে হয়ে বেশি। এই ব্ল্যাঙ্কেটটা ওর মিমি ওকে দিয়েছিল। আর এটার মধ্যে দেখো বিয়ের আগের একটা আসন, আসনটা সূচটা জানি না ভালো আছে কিনা, জং ধরে গেছে, তোমাদেরকে দেখাই।
আসুন, ভালো আছে। ডাকাই।
এই যে আসনটা দেখো, সেই বিয়ের আগে থেকে শুরু করেছি, কমপ্লিট আর করতে পারলাম না। দেখো কি সুন্দর না? তো দেখো আমি একটু একটু করে বিভিন্ন মাল্টি কালার দিয়ে আর কি এটা করছি। এবার ভাবছি এটাকে আমার কমপ্লিট করতেই হবে, কেননা অনেকগুলো উল কিনেছি অনলাইন থেকে, তোমরা দেখেছো, তো সেগুলো দিয়ে কি বানাবো বুঝতে পারছিলাম না। তো এই যে দেখো, এইগুলোকে বলে আনারসের চোখ, তো দেখতে ভালো লাগছে না বেশ? তো এটাই আর কি।
আর এই ডিজাইনটা কিন্তু আমি আমার মাসিমণির কাছ থেকেই শিখেছিলাম। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরেই কিন্তু আমি রান্নাবান্নার সমস্ত জোগাড় অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন ঝটপট একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাংসের ঝোলটা করে নেব। বেলার দিকে কাজ শুরু করার আগেই কিন্তু চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। সর্ষের তেল, ভালো করে পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর চিকেনটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আসলে চিকেন না আমি দেখেছি ওই ডাইরেক্ট রান্নার মধ্যে দেওয়ার থেকে যদি আগে একটু ম্যারিনেট করে রাখা যায় না, সেই রান্নার টেস্ট কিন্তু একটু আলাদা হলেও হয় দেখবে, যেটা আমার মনে হয় আর কি। বেশি করে পেঁয়াজ কুচি, তারপর সর্ষের তেল, মশলার সমস্তটাই কিন্তু ম্যারিনেট করা থাকলে কি হয়, চিকেনের মধ্যে না সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু ভালো করে ঢুকে যায়। তো তারপরে অল্প অল্প করে সমস্ত রকম ওই পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর আজকে দুপুরে এটাই মেনু। আর চিকুর জন্য আজকে আলাদা করে সেভাবে কিছু করব না, সাথে একটু বেগুন ভেজে নেব। চিকু আবার বেগুন ভাজা খেতে খুব পছন্দ করে।
আর রীতা দাস বনু আমাকে কমেন্ট করেছিলে, জানো দিদি ভাই আমি অনেকেরই ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি আর এপি ভ্লগের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, আমারও ইচ্ছে ইউটিউবে ভিডিও করা। প্রথমেই বলি, ইউটিউবে কিন্তু এখন যে পরিমাণে কম্পিটিশান শুরু হয়েছে, এই কম্পিটিশানে সেরকম একটা মনোবল নিয়ে তোমাকে নামতে হবে। ওই ইচ্ছে হলো একটা দুম করে চ্যানেল খুললে এরকম না করে যদি তোমার মনে হয় যে হ্যাঁ সত্যি তুমি ইউটিউবের কাজটাকে খুব ভালোবেসে করতে চাও, তাহলে তুমি একটা সময় মেনটেনেন্স করবে, একদিন অন্তর একদিন ভিডিও কিংবা দুদিন অন্তর তিন দিন অন্তর কিংবা সপ্তাহে একদিন, এইভাবে একটু মেনটেনেন্স করে ভিডিও দেবে আর একটু সময় দিয়ে করবে, তাহলে দেখবে নিশ্চয়ই তুমি সফলতা পাবে। আর এইরকম মনোবল নিয়ে তারপরেই কিন্তু ইউটিউবে নামতে হয়, জানো তো। ওই এখন আগে কিন্তু এতটা কম্পিটিশান ছিল না, যেটা এখন প্রচণ্ড বেড়েছে। তো ইউটিউবে টিকে থাকা এখন প্রচুর মুশকিল। তো সেই জন্য বলবো সমস্ত কিছু প্রিপেয়ার হয়ে তারপরেই কিন্তু কোনো কাজে নামাটাই সবথেকে বেটার হবে। আর এদিকে কিন্তু আজকে চিকেনটা প্রত্যেকটা আলু গোটা আলু দিয়েই রান্না করছি, এরকম গোটা আলু দিয়ে চিকেন করতে আমার বেশি ভালো লাগে। আর তারপর কিন্তু সবশেষে ম্যাজিক মশলা যেটা আমি বাড়িতে বানিয়ে দিয়েছিলাম সেটা ছড়িয়েই কিন্তু ঝটপট রান্নাটাও সেরে নিয়েছিলাম।
দাও।
এই যে আমাদের দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি আমি আর চিকু সোনা। নাও তুমি খাওয়া শুরু করো, দিচ্ছি। আর এই যে আজকের দুপুরে খাবারে রয়েছে বেগুন ভাজা, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে ভাত আছে, আর ওই যে বেগুন ভাজা কয়েকটা করেছিলাম। আজকে আমাদের সিম্পল মেনু। আর এদিকে রয়েছে চিকেন কষা, মানে দেখেছো তো গোটা গোটা আলু দিয়ে করেছি, গোটা আলুই ভালো লাগে। তো চলো চিকুকে খাইয়ে দিই, এখন মা ছেলেতে মিলে খাওয়া দাওয়া করবো, কেননা আজকে
আকি খাবে, আকি খাবে।
ও আচ্ছা কে আগে খাবে দেখা যাক কে আগে খায়, চলো।
আর তারপরে কিছু ফল কেটে নিয়েছিলাম, প্রায় অনেক দিন হলোই ফলগুলো আনা হয়েছে, তবে এখনও পর্যন্ত খাওয়া হয়নি। চিকুর বাবা দেখলে আবার বকাবকি করবে। আর এই যে মুসাম্বি লেবুটা দেখছো, এটা তো একদমই নষ্ট হয়ে গেছিলো, এতদিন হয়ে গেছে না খাওয়া হয়নি। ওই যে বললাম ফল কাটতে আমার একদমই ইচ্ছে করে না, ফল কেটে যে খাবো সেটাতে এনার্জি পাই না, তো সেই জন্য আর কি এখন এক প্রকার কেটে নিয়ে বসলাম, মা ছেলেতে মিলে খেয়ে নেবার। তারপর হয়েছে জানালাতে রোদ পড়ছে।
যে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম। তাড়াহুড়ো করে এই জন্য বলছি অনেকটাই দেরি হয়ে গেছিলো, অফ ক্যামেরাতে আরও অনেক কাজ ছিল ঘরে, সেগুলো সারলাম, রান্না বান্না করলাম। আজকে যেহেতু চিকুর পাপা বাড়িতে ছিল না, যার জন্য আমি মানে হয় না, তুমি যখন দেখবে একটা কোনো কাজ করতে শুরু করো, একটা কোথা থেকে একটা এনার্জি চলে আসে, তখন না মনে হয় সমস্ত কাজগুলো সেরে নেবো, এখনই করে নেব, আমি খাবো 2 ঘন্টা বাদে 1 ঘন্টা বাদে তাও ঠিক আছে। তো সেই জন্য আর কি দেরি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া সেরে দুপুরে চিকুকে ঘুম পাড়িয়েছি, আর এখন আমি উঠলাম, সন্ধে দেবো, রেডি হব, একটু পরেই আর কি ওর পাপা এসে যাবে, মোটামুটি 6টার আগে। এখন ঘড়িতে বাজে এখন ঘড়িতে 5:30 মতন বাজে, ওর বাবা 6টার সময় চলে আসবে। তো একটুখানি বার হবো, টুকটাক এদিক ওদিক দেখা যাক কি কিনি না কিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে ভাবলাম বিকেলে এই জামাটা পরেই যাব। এই যে গাউনটা কিনেছিলাম মোটামুটি হ্যাঁ 2-2.5 বছর আগে হবে আর কি। একটা সময় এই ড্রেসটা তো প্রচণ্ড ট্রেন্ডিংয়ে উঠেছিল, তোমরা হয়তো অনেকেই দেখেছিলে। মোটামুটি 2 থেকে 3টে কালার ছিল, তবে এই কালারটা আমার বেশি ভালো লেগেছিলো। আমি ওই ফ্লিপকার্ট থেকে আর কি নিয়েছিলাম। এর সঙ্গে একটা বেল্টও ছিল। এগুলো কিন্তু গরমের সময় খুব একটা পরা যায় না, যেহেতু গ্লাস হাতা, পুরো পা পর্যন্ত গাউনটা। এই সমস্ত ড্রেসগুলো না শীতের জন্য বেস্ট, তো সেই জন্য এটা পরে নিলাম। আর উপর থেকে একটা সোয়েটার পরে নেব, হয়ে যাবে। আর আমি যখনই বাইরে ঘাটে কোথাও যেতাম আগে না এই বিবি ক্রিমটা ইউজ করতাম, তবে শীতের সময় দেখলাম কি এই বিবি ক্রিমটা কিন্তু স্কিনটাকে একটু ড্রাই করে দিচ্ছে। এই লাস্টবার মাখছি, আর মাখবো না, কেননা স্কিন ড্রাই হয়ে গেলে না ভালো লাগে না, দেখবে একটা সফট ভাব থাকবে, গ্লোয়িং ভাব থাকবে, ভালো লাগে। তো আমি প্রত্যেক মানে এরকম শীতের সিজনে কিন্তু আমি ভিকো ইউজ করি। ভিকো যেরকম গন্ধটাও খুব সুন্দর, আর মুখটা দিলেও কিন্তু একটা ফ্রেশ লাগে, ভালো লাগে আর কি। এটাই ভাবছি একটা ব্যবহার করব। তো তারপরে দেখো আমি কিন্তু যখন ওই বিবি ক্রিমটা অ্যাপ্লাই করছিলাম, যে পার্টে আর কি লাগিয়েছিলাম সেগুলো একটু একটু করে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই শীতের সময় কিন্তু বিবি ক্রিম না খুব ভালোভাবে ব্লেন্ড হতে চায় না, স্কিনটাকে খুব ড্রাই করে দেয়। তো সেই জন্য বলবো একটু বেশি করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, তাহলে অতটাও প্রবলেম হবে না। আর তারপরে একটু সামান্য ব্লাশ দিয়েছিলাম, আমার তো ব্লাশার খুব পছন্দ। সে তারপরেই কিন্তু আর কি লিপ লাইনার দিয়ে হালকা করে আর কি ওই নিউড কালারের যে লিপস্টিক সেটাই আর কি পরে নিয়েছিলাম। তারপরে এই যে চুলটাও বেঁধে নিলাম, উপর থেকে সোয়েটার পরে নেব। আর বাইরে না কনকনে ঠান্ডা যাকে বলে ঠিক সেরকমই ঠান্ডা। এখানে কিন্তু তুলনামূলক একটু বেশি ঠান্ডা, যেহেতু এই সাইডটা ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ আছে, গাছপালা প্রচুর, যার জন্য প্রচুর ঠান্ডা কিন্তু।
তো এই যে একদম রেডি হয়ে গেছে, আর বাইরে প্রচুর ঠান্ডা, সেই জন্য একদম নিজেকে সিল করে নিয়েছি। পায়ে সক্স পরে নেবো আর ওই নিউ কাটটা পরে নেবো। বাইরে না কনকনে রকম মানে ঠান্ডা।
মা ছবি তাকাও, ও মা ছবি তাকাও।
আর এই যে আমাদের চিকু দেখো, ওকে এত সুন্দর করে রেডি করলাম, সে চুল ফুল হাঁটকে পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
ইয়া না কিছু কিছু কিছু।
কি হয়েছে দেখো, আবার এখন করে শিখে গেছে, আবার বলছে মা ছবি দেখাও, মানে ওকে দেখাতে বলছে আর কি। তো চলো টুকটাক এদিক ওদিক কয়েকটা জিনিস কিনবো। আমার লাল টিপ শেষ হয়ে গেছে, এই যে ব্রাউন কালার টিপ খুব একটা আমাকে বললে অতটা ভালো লাগে না, লাল টিপটা যেন বেশি ফোটে মুখে। তো ওই লাল টিপ কিনবো, একটা রাবার ব্যান্ড কিনবো। তো চলো দেখি টুকটাক এদিক ওদিক কী কিনি। আর হ্যাঁ, সেই রাসের মেলা থেকে সেই মহাদেবের একটা ত্রিশূল আর বেলপাতা সোনার দোকানে দেওয়া ছিল আর কি, ওটা যাতে একটুখানি ঘষে মেজে দেয়, রঙটা কেমন কালচে হয়ে গেছিলো, সেটা এখনও পর্যন্ত আনা হয়নি, কতদিন হয়ে গেল। মানে এক এক সময় দেখা যাচ্ছে ও ডিউটি থাকছে রোববার করে, তখন ও সময় পায় না, আর আমি তো অনেকটা দূর একা তো যেতে পারবো না, যার জন্য ওইভাবে আছে, সেটাও আনবো টুকটাক, দেখি কি করি। তো চলো যদি সম্ভব হয় তো বাইরে ক্যামেরাটা অন করবো, তা নাহলে বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা করবো। তো চলো ঘড়িতে এখন বেজে গেছে 5:45।
প্রথমেই চলে এসেছি স্টুডিওতে, চিকুর কয়েকটা পাসপোর্ট সাইজের ফটো লাগবে, যার জন্য আর কি। চিকু এই প্রথমবার স্টুডিওতে ছবি তুলছিল, ও যে কী পরিমাণ মজা করছে যখন ওই ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, ওকে দেখে সবাই আর কি হাসাহাসি করছিল। তো যাই হোক, তারপরে কিন্তু কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর প্রথমেই এনেছি ফল, এই যে আপেল, কমলা লেবু, পেয়ারা। আমার না ফল খেতে খুব ভালো লাগে, তবে ওই যে নিজে হাতে ছাড়িয়ে খাবো এটা আমার সত্যি ভালো লাগে না। সংসারে এত কাজ করি, এত এনার্জি পাই, তবে নিজে যে ফল কেটে খাবো এই এনার্জিটা পাই না।
আর আসার সময় একটুখানি চিকেন রোল এনেছিলাম, কেননা সন্ধ্যের টাইমে তো একটু খিদে পাচ্ছিলো, সেজন্য ওর পাপা নিয়ে নিয়েছিল দুটো। একটু আগেই বাজার থেকে এলাম, তো টুকটাক কয়েকটা জিনিস কিনেছি তো দেখলেই। আর এখন এই যে বসে আছি, এটা কি বলতো, সেলুটেপ। চিকুর একটা বই ছিঁড়ে গেছিলো, বইটা ঠিক করলাম, তো সেটাই আর কি। আর এসেই মাত্র একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি গরম বসিয়ে দিয়েছি, ঝটপট খেয়ে নিতে হবে। অলরেডি এখন বেজে গেছে 8:45। তো ফিরতে ফিরতে ওই 8:30 মতন বেজে গেছিলো। তারপর চিকুকে খানিকক্ষণ বই নিয়ে বসালাম আধ ঘন্টা মতন। তারপর এই যে একদিকে ভাত একদিকে তরকারি গরম হচ্ছে। এখন আমি রান্নাঘরে বসে আছি, এখনও জামা টামা কিছু ছাড়া হয়নি। বাইরে না কনকনে ঠান্ডা ছিল, ভাবলাম যে না আগে এদিকে বসিয়ে তারপর না রাতে আমি ফ্রেশ হব। এখন আপাতত এইগুলো হয়ে যাক, কেননা আচ্ছা এখন আপাতত না মানে এইগুলো না করলে রাতে খাওয়া দাওয়া রান্নাঘর পরিষ্কার শুতে শুতে আমার অনেক দেরি হয়ে যায়। আর শুয়েই কি সঙ্গে সঙ্গে ঘুম হয়, একটু এডিটিংয়ের কাজ থাকলো কিংবা একটু ফোন স্ক্রলিং করলাম, দেরি হয়ে যায়, সকালে উঠতে পারছি না, মানে লেট হয়ে যাচ্ছে আর কি, ওই 6টা 7টা মতন বেজে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম চলো আগের কাজ আগে করে নিই। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই দুটো ফেব্রিক কালার কিনেছি, এই যে এই দুটো ফেব্রিক কালার, ব্লু কালার আর একটা এই হোয়াইট ফেব্রিক কালার কিনেছি। এগুলো দিয়ে কি করব তোমরা একটু একটু করে দেখতে পারবে। আর এই যে দুটো রাবার ব্যান্ড কিনেছি অরেঞ্জ কালার, এই দুটো দিয়েও একটা, দুটো নয় একটা দিয়ে একটা জিনিস বানাবো। টিপের পাতা কিনেছি, একটা লিভন। আর এদিকে রয়েছে এই যে তোমাদেরকে বলেছিলাম ঠাকুরের জন্য এই যে রূপোর জিনিসটা, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখো একদম নতুনের মতন হয়ে গেছে না, এটা ওই ঠাকুরের পাশেই মানে মহাদেবের কাছেই থাকতো, তো কেমন কালো স্পট পড়ে গেছিলো, তো যার জন্য আর কি এটাকে একটু দোকানে দিয়েছিলাম ক্লিন করে দেয়। তো দেখো একদম কত সুন্দর নতুনের মতন হয়ে গেছে না। তো এইগুলো আর কি টোটাল, আর বাদ বাকি তো ফল নিয়েছিলাম দেখেছিলে। তো চলো টাটা আজকের মতন।